আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট, রমজানের আগের হাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি হাটে কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানো উৎসাহ জাগে মনে। তো চলুন কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে, দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সাথেই থাকবে।
আসলে অনেক সুন্দর দুই পিস দেখেন কাঠ বিড়াল নিয়ে আসছে, পুরন্ত কাঠ বিড়াল বলে যাকে। দেখছেন অনেক সুন্দর কালার দুইটা। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কি বলে?
এগুলো হলো সুগার গ্লাইডার মোজাইক।
মুজাহিদ না?
জি।
এটা বয়স কেমন?
এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি।
দুইটা জোড়া, দুইটা Male female confirm আছে।
জি, male female confirm.
দেখছেন অনেক সুন্দর। এগুলো তো উড়ে না ভাই?
জি জি।
কেমন উড়ে ভাই?
এটা মোটামুটি একটা গ্লাইডে প্রায় আপনার সত্তর আশি মিটার।
সত্তর আশি মিটার উঠতে পারে। এটা রানিং হয় কত মাসে ভাই?
আপনার চোদ্দ মাস।
চোদ্দ মাসে।
জি।
এটা কয় টাকার বাচ্চা দেয়?
এগুলার বাচ্চা পেয়ার যে এগুলো আশি কে।
হ্যাঁ হ্যাঁ। আর বাচ্চাটা কয় পিস করে?
আপনার দুই পিস এক পিস। এটা হলো আপনার যত্নের উপরে।
যত্নের উপরে, তাই তো?
জি।
এগুলো কত চান ভাই?
আমি চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
জি।
দেখছেন জোড়াটা পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন ভাই।
জি জি।
এটা শেষ হলে কি আরো কালেক্ট করতে পারবেন? আপনার কাছে আছে আরো?
জি, আমার কাছে আরো আছে।
ভাইয়ের কাছে আরো আছে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
আমার লোকেশন হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ মাসাবো। আর আমার মোবাইল নাম্বার হলো zero one three one double three eight double three five three.
ওকে ভাইয়া, ধন্যবাদ। চলে আসলাম মিরপুর এক নাম্বার আমার বড় ভাইয়ের কাছে। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রিতে ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভাই, কি নিয়ে আসছেন আজকে মিরপুর একে?
আজকে ভাই শুধু বেবি কালেকশন, আরো বেবি আসতেছে, এখন এইগুলো আপাতত আসছে
ভাই সকাল সকালে কিছু বেবি নিয়ে আসলাম ভাই।
সকাল সকাল ভাই।
সকালেই শুরু করে দিলাম কিছু বেবি দিয়ে। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে। কয়টা মিউটেশন আছে ভাই?
ভাই এটা হচ্ছে শান্তি, হ্যাঁ ফুল টেম করা, দুই মাস বয়স।
সানসিক, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা হচ্ছে আপনার মাত্র তেরো হাজার করে।
মাত্র তেরো হাজার টাকা সানকুলের।
আর যে সানকুনুর দেখতে পাচ্ছেন তিন পিস, এটা কিন্তু টেমই করা, যাতে একটু এখানে উঠবে দেখে ঢাকে রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, দুই মাস বয়স।
এগুলো দুই মাস বয়স
তো এই জায়গায় আরো কিছু ছোট বেবি আছে, অনেক সুন্দর সুন্দর
ভাই। সব থেকে অফার কালেকশন হচ্ছে স্টার, এই যে এই দেখেন গ্রে প্যারটের বেবি, এখানে তিন পিস বাচ্চা আছে, যদি দেখাই এই যে দেখেন,
ঘেরে প্লট নাকি? মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছেন বেবিগুলো,
এগুলো হচ্ছে গ্রে প্যারট।
ঘেরে প্যারট। এগুলো বয়স কেমন ভাই?
এগুলো হচ্ছে ধরেন পঁচিশ দিন তিরিশ দিন এরকম বয়স, আরো কমও হতে পারে, একটু আনুমানিক কম আছে।
পঁচিশ থেকে তিরিশ দিনের মতো প্লাস। হ্যাঁ, এগুলো কত করে বিক্রি?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে দামটা, অবশ্যই ফোন করবে, ফোন করলে বলে দেওয়া হবে।
আলোচনা সাপেক্ষে।
তিন পিস বেবি আছে, এই যে এক পিস, এটা একটু ছোট, এটা ছোট, এটা একটু কাছাকাছি।
তিন পিস বেবি আছে না? এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন বেবিগুলো অনেক সুন্দর। এরকম বেবি পাওয়া যায় না।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, এটা হচ্ছে কঙ্গো কিন্তু ভাই, কঙ্গোর বাচ্চা।
হ্যাঁ, আনকমন একবারে বেবিগুলো দেখছেন, আলোচনা সাপেক্ষে।
তো এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে।
তার দুই পিস বেবি আছে ওদিকে,
আর এটা হচ্ছে ব্লু টিয়ার বেবি, এটা হচ্ছে ব্লু টিয়া।
ব্লু টিয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স ধরেন বিশ দিন।
বিশ দিন,
এটার প্রাইসটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আরেক পিস বেবি আছে এটা
আর এই দুটো হচ্ছে সানকুনো, রেড কালার সানকুনো, এই যে দেখেন।
সানকুনো রেড কালার। এগুলো বয়স কেমন ভাই?
এগুলো এরকম বিশ পঁচিশ দিন থেকে যাবে, খাওয়ার জন্য ফুল অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ আছে বেবিগুলো দেখছেন। এগুলো কত করে?
এগুলো প্রাইসটা হচ্ছে ভাই এগারো হাজার পাঁচশো টাকা করে, এক হাজার পাঁচশো টাকা করে।
এগারো হাজার পাঁচশো টাকা।
এখানে দুই পিস বেবি আছে।
তো এই জায়গায় আরো বেশ কিছু বেবি আছে,
এটা হচ্ছে লেস উইনের বেবি, লেসউইন টিয়ার বেবি।
বেবি দেখছেন, টিয়া না,
এখানে দুই পিস আছে লেসউইনের বেবি,
মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলো হেলদি দেখছেন।
এই যে দেখতে পাচ্ছেন লেসউইনের বেবি।
এগুলো কত করে পিস?
এগুলো প্রাইসটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা করে। তাহলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে।
তেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তো আর তিন পিস বেবি আছে দেখছেন,
এটাও সানকুনুর, এটাও একই দাম ভাই, এটাও সানকুনুর,
এটাও সানকুনোর বেবি না? সানকুনোর সবগুলো একই দাম নাকি?
এটাও সানকুনুর, সবগুলো একই দাম।
আর দুই পিস বেবি আছে ছোট, ওগুলো কিছু নেই।
এগুলো হচ্ছে তিন পিস লরির বেবি, রেড কালার lory,
তিন piece red colour lory দেখছেন, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে লরির বেবি ভাই।
এগুলো তো নিয়ে সবগুলোই বেবি ট্যাম করাতে পারবে না?
সব ট্যাম করাইতে পারবে, ট্যাম সাইজ ভাই, সব ট্যাম করাইতে পারবে।
সেম সাইজের বেবিগুলো দেখছেন মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন হতে পারে?
এগুলো হচ্ছে আঠারো দিন, পনেরো দিন, বিশ দিন এরকম আনুমানিক।
এগুলো কত করে চান?
এগুলো চাওয়া প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা করে।
তেরো হাজার পাঁচশো টাকা।
আলোচনা সাপেক্ষে অনেক কম, এবং আবার আপনার ইউটিউব চ্যানেলের নাম বললে আরো ডিসকাউন্ট থাকবে।
হুম, যে বেবিগুলাই দেখালাম সবগুলো তো দামাদামের অপশন আছে, সবগুলো বেবি দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই দামাদামির অপশন আছে ভাই, যদি আপনার চ্যানেলের নাম কেউ বলে অবশ্যই অনেকটা ডিসকাউন্ট করা যাবে।
চ্যানেলের নাম বলে ডিসকাউন্টটা পেয়ে যাবেন এক্সট্রা একটা। তাহলে অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন। তবে ফোন নাম্বার আর লোকেশন
আমার লোকেশন হাসনাবাদ, কেরানীগঞ্জ। ফোন নাম্বারটা হচ্ছে zero one three two five nine double two five eight seven. আর যদি আপনার এই নাম্বার না আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six one eight two four eight zero three. অবশ্যই গরিব পাখি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব।
সব পসিবল ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই,
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাচ্ছে, কি পাখি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কুনুর পাখি।
কোনো পাখি ট্যাম করা,
হ্যাঁ, টার্কিশ ব্লু কুনুর। হ্যাঁ, সুপার টাইম এটা।
সুপার টেম, ক্লোজিং না?
এটা কিন্তু ক্লোজ রিং, প্রায় কিন্তু একদম ছোট বাচ্চার থেকে পালা পাখিটা, একদম ক্লোজ রিং, ঠিক আছে, একদম সুপার টাইম, একটু কামড় দেবে না।
দেখছেন পাখিটা অনেক সুন্দর। হ্যাঁ, কত চান? কত চান এটা?
এটার দাম চাচ্ছি ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। দামাদামি করতে পারবেন না? ফিক্স ফিক্স ছয় হাজার।
ঠিক ছয় হাজার টাকা, কোনো দামাদামির অপশন নেই।
এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে টার্কুজিন, রেড অফলাইন টার্কুজিন, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। নিচে আর পাখি আছে এক পেয়ার লাভবার ভাই,
এটা হচ্ছে আপনার Green yellow Fischer black eye আর কি, একটা রেড আই একটা ব্ল্যাক আই।
হ্যাঁ,
এটা হচ্ছে হ্যান্ড ফিডিং করানো লাগে, হ্যাঁ নিজেও খাইতে পারে, হ্যান্ড ফিডিংও করানো লাগবে, ঠিক আছে।
হ্যান্ড ফিটিং আছে না?
দুই পিস আছে, এটি দুই হাজার টাকা পিস পড়বে, পার পিস দুই হাজার, একটা রেড আই একটা ব্ল্যাক আই।
হুম, পার পিস দুই হাজার টাকা, পার পিস দুই হাজার। রেড একটা ব্ল্যাক। তারপরে বাজিগার, হ্যাঁ,
এখানে দুইটা ইংলিশের মেল আছে, মেল দুইটা পড়বে আপনার পনেরোশো টাকা পার পিস, পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার পিস, পার পিস পনেরোশো টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে ram, lutino red eye ram.
RAM,
এটা
red eye RAM, দেখছেন অনেক সুন্দর। এর বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার রানিং পাখি হয়ে গেছে, এটা দুই বছর প্লাস বয়স।
দুই বছর প্লাস। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। অনেক সুন্দর এই যে আরেক পেয়ার পাখি আছে,
এখানে হচ্ছে রবিনো টার্কুজিন, একদম breeding pair, male female confirm আছে, ডিম বাচ্চা করা এটা।
এই পেয়ারটা কত?
এই পেয়ারটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। দামাদামি করতে পারবেন না? ফিক্স বিশ হাজার টাকা ফিক্স করে নিতে পারবেন।
কোনো দামাদামির অপশন নেই,
পাখিটা অনেক সুন্দর,
কিন্তু ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি। অনেক সুন্দর আরো দুই পিস পাখি আছে ভাই, এই দুটো।
এটা হচ্ছে কাকারিকি, একটা হচ্ছে আপনার লটিনো, আর একটা হচ্ছে আপনার সবুজ।
হ্যাঁ,
সবুজটা হচ্ছে মেল, মেল পাখিটা কথা বলে, মিঠু বলে, অনেক রকম শীষ বাজায়, কিন্তু হলুদটা ফিমেল।
এটা কথা বলে, হ্যাঁ, হলুদটা ফিমেল।
হ্যাঁ, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এই পেয়ারটা কত চান ভাই? একদম তিরিশ হাজার টাকা। পেয়ারটা হলে মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবেন। একবার কথা বলে, কথা শুই না দেখেও নিতে পারবেন। তো এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা
এটা হচ্ছে সানকুনুর ভাই।
সানকুনোর।
হ্যাঁ, এটার বয়স আপনার তিন বছর প্লাস, কারণ বয়স না হলে এরকম কালার কখনো আসবে না।
এটা বয়স কেমন? তিন বছর প্লাস।
দুইটার কিন্তু একুরেট কালার, বুকের কালার দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর কালারটা দেখছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কত চান?
এটার দাম হচ্ছে চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। নিচে আরো এক পেয়ার পাখি আছে,
আরো এক পেয়ার আছে, দুইটার সেম কালার,
সেম একই কালার দেখছেন, পাকা আম,
বুকের কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, দুইটা সেম।
আম সিজনের পাকা আমার কি কালারটা দেখছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কত চান ভাই?
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা,
এটাও পঁয়ত্রিশ হাজার। এটাও কি রানিং?
একদম রানিং, তিন বছর প্লাস বয়স।
এটা কি ডিএনএ কাট আছে ভাই?
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, সবগুলো ডিএনএ করা।
ডিএনএ কাট সহ দিয়ে দিবে, ডিএনএ কাট আছে। তো নিচে আরেক পেয়ার পাখি আছে
এটা হচ্ছে সানসিক কুনুর, double leg factor, D N A card সহ।
Sunsilk কোনো, এই পেয়ারটা কত চান?
এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করছে এর আগে।
তিরিশ হাজার টাকা। ব্রিডিং পেয়ার, তিন বাচ্চা গ্রাম। তো এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে,
এখানে হচ্ছে ক্রিমসন রেড বেলি কুনুর, এটাও রানিং পেয়ার, এটারও ডিএনএ কার্ড আছে।
হ্যাঁ, এটাও ডিএনএ কাট আছে। এই পেয়ারটা কত?
এটা চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। অনেক সুন্দর দুই পিস ফোর পাস আছে ভাই।
হ্যাঁ, ফোর পাঁচ আছে, একটা ব্লু একটা সবুজ।
এটা কি পেয়ার?
হ্যাঁ, এটা পেয়ার। এটা হচ্ছে ব্লুটা হচ্ছে মেল আর ইয়া সবুজটা হচ্ছে ফিমেল। এটা রানিং পেয়ার একদম।
এই পেয়ারটা কত?
এটার দাম চাচ্ছি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। অনেক সুন্দর আছে আরেক পেয়ার পাখি।
এখানে ভায়োলেট লাভবার্ড আছে এক জোড়া, এটাও আট হাজার টাকা, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, এটা আট হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ,
ভাই এই কি ছিল আজকের কালেকশন? আর
কুনুর আছে, কুনুর কুটর, তারপর হাইপার আছে কিছু।
এই যে গ্রিন চিক গুলো আছে, পাইনাপেল গুলো আছে, দেখছেন অনেক সুন্দর সুন্দর।
গ্রিন চেক গুলা ছয় হাজার টাকা জোড়া, একদম রানিং, সবগুলা রানিং পাখি এখানে।
ছয় হাজার সবগুলোই রানিং গ্রিন চিক ছয় হাজার টাকা। নিচে পাইনাপেল আছে ভাই,
পাইনাপেল এখানে ডাবল রেক ফ্যাক্টর গুলো আছে, যেগুলো ডাবল রেক ফ্যাক্টর ওগুলা সাত হাজার টাকা জোড়া, আর সিঙ্গেল রেক ফ্যাক্টর গুলা ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ এগুলা সাত হাজার টাকা, সিঙ্গেল গুলো ছয় হাজার টাকা।
সব জোড়া জোড়া করা আছে, ঠিক আছে?
সবগুলো ডিএনএ কাট আছে, সবগুলো ডিএনএ কাট আছে, ডিএনএ কাট দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ডিএনএ কার্ড আছে।
তবে এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ ভাই, আজকের কালেকশন এই ছিল।
তো ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven, লোকেশন Mirpur তেরো।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর দুই পিস লাভ বাট আছে, টেম করা।
জি ভাই জি।
কেমন বয়স?
বয়স হলো পঁয়ত্রিশ দিন ওভার হয়েছে আর কি।
পঁয়ত্রিশ দিনের উপরে আছে না?
হুম,
পঁয়ত্রিশ দিন প্লাস। দেখছেন অনেক সুন্দর পাখি দুটো, হালকা সেলফি না?
হালকা সেলফিট হয়েছে। জি ভাই।
কত করে চান
এগুলো দুই হাজার টাকা করে পার পিস।
পার পিস? দুই হাজার টাকা।
জি ভাই।
দামাদামির অপশন আছে না ফিক্স?
না আর নাই।
ফিক্স দুই হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন। পাখি দুটো অনেক সুন্দর। তারপর আরেকটা বেবি আছে ভাই, এটা কিসের?
এটা সানকোনোর।
সানকুনি। কেমন বয়স?
এটা পাঁচচল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স।
জি ভাই।
এটা কত চান?
এটার দাম হইলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
এটা কি ফিক্স?
পাখিটা একটু দেখাই আপনারে। না ফিক্স না, এটা দামাদামি করতে পারবেন।
হ্যাঁ একটু দেখেন, অনেক সুন্দর পাখিটা, মাশাআল্লাহ।
এই দেখেন কালারটা দেখেন পাখটা এখনই।
দেখছেন কালারটা অনেক সুন্দর। যদি কালার লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন। এই জায়গায় আরো পাইনাপেল আছে,
পাইনাপেলে একটা পেয়ার আছে, তিনটা নট.
তাই
হ্যাঁ, এই উপরে একটা পেয়ার।
এই পেয়ারটা কত চান?
এটা ডিএনএ করা নর্মালি একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই, রানিং।
রানিং রানিং পেয়ার। আর নিচের গুলো ভাই দুইটাই ন।
আর নিচে দুইটাই নট. জি ভাই।
গ্রিন চিকটা কত চান?
গ্রিন চিকটা ভাই পাঁচ হাজার টাকা, পাইনাপেলটা চার হাজার টাকা।
আর পাইনাপেলটা? পাইনাপেলটা চার হাজার টাকা।
জি ভাই।
তো এই জায়গায় কিছু লাভ বাট আছে,
লাভ বাট ভাই ওখানে দুইটা পেয়ার আছে।
হ্যাঁ
আর এই যে অফলাইনটা নর, সিঙ্গেল নর, নরটা দুই হাজার টাকা, পেয়ার গুলো পাঁচ হাজার করে।
হ্যাঁ পেয়ারগুলো পাঁচ হাজার টাকা উপরে, এটা হচ্ছে নট, এটা দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা।
যদি কারো লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ। এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এইটা সানকুনুর নর, ডিএনএ করা।
নর না, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস।
কত চান এটা?
এটা দাম চাচ্ছি হলো আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
জি জি।
তো এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কিছু ছোট পাখি আছে,
এগুলা এক হাজার টাকা করে জোড়া প্রিন্স।
প্রিন্স পাখি।
জি ভাই।
এটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং
রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা জোড়া হলে নিতে পারে।
জোড়া।
এই যে কিছু লাভবাট আছে ভাই, লাভবাট কি পেয়ার পেয়ার আছে?
জি ভাই। লাভ বার্ড গুলো পেয়ার আছে, দুইটাই পেয়ার।
দুইটাই পেয়ার।
হ্যাঁ, পাঁচ হাজার, যেটাই নেবে পাঁচ হাজার।
কত করে চান কোনটা? যেটা নেবো পাঁচ হাজার।
জি,
কিন্তু যে পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন।
পাঁচ হাজার।
পাখিগুলো দেখেন সুন্দর, Green Fischer, yellow Fischer.
Yellow Fischer, green Fischer. জি।
তো এই জায়গায় কিছু ককাটেল আছে ভাই, ককাটেল কি পেয়ার?
পকেট হলো পাঁচ হাজার টাকা পেয়ার।
যেটাই নিবো,
হ্যাঁ, গ্রেটার সাথে এটা পেয়ার, আর ওই দুইটা সিঙ্গেল ফিমেল পাঁচ হাজার।
কিন্তু যে পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন, রানিং পেয়ার।
গেরের সাথে লুটিনো পেয়ার, আর দুইটা সিঙ্গেল ফিমেল ফিমেলগুলো তিন হাজার টাকা করে পার পিস, আর পেয়ারটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ সিঙ্গেল ফিমেল। হ্যাঁ, এই তো ছিল আজকের কালেকশন।
এই আজকের কালেকশন।
ভাইয়ের হাতে এগুলো কি?
হাতে ভাই এগুলো হ্যান্ড ফিডিং, আমার নিজস্ব বানানো হ্যান্ড ফিডিং।
হ্যান্ড।
আমি যে টেম পাখিগুলো সেল করি, অনেকেই বলে ভাই আপনি কি খাওয়ান, আপনি কি খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার বানানো এই হ্যান্ড ফিডিং খাওয়াই এবং মানসম্পন্ন।
তো কোনটা কত বিক্রি করে?
এটা আড়াইশো গ্রাম আছে পার ডিব্বায় দুইশো টাকা করে।
পার পিস দুইশো টাকা।
হ্যাঁ, এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে স্বার্থ সাপেক্ষে, কুরিয়ারের সার্ভিস.
তাই তবে ফোন নাম্বার আর লোকেশন কত?
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ, গোল চত্বর।
লোকেশন শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, দেওয়া যাবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
Welcome আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে পাকা আম দেখা যাচ্ছে কিছু, অনেক সুন্দর আনসিজনের পাকা আম, মাশাআল্লাহ।
জি ভাই, অসুবিধা বা কাম ভাই। জি ভাই,
কেমন বয়স?
এগুলো বয়স ভাইয়া তিরিশ দিনের মতো।
তিরিশ দিনের মতো।
হ্যাঁ, একটু কম বেশি আছে, সবগুলো কি সমান বয়স না?
লাভবাটের বেবি দেখছেন অনেক সুন্দর, তিরিশ দিনে কম বেশি হতে পারে। কত করে চান ভাই পিস?
জি ভাই, এগুলো ভাই আজকে অফার দেবো, দাম অফার ভাই।
ধামাকা অফার।
জি ভাই, এগুলো ভাইয়া পিস মাত্র ভাই বারোশো করে ভাই আজকের জন্য।
কত করে পিস? মাত্র বারোশো টাকা।
জি ভাই, অফলাইন।
অনলাইন দেখছেন মাত্র বারোশো টাকা দিয়ে হিসেবে নিতে পারবেন।
জি ভাই, এই দেখেন ভাই, ওদের ভাই বিডিং দেখেন ভাই, দেখছেন এই ওদের বিডিং দেয়ার
দেখছেন, হ্যাঁ দেখছেন বিডিং পেয়ারটা দেখছেন, হিউজ পরিমাণ বেবি আছে ভাইয়ের কাছে।
সব ভাই সব নিয়ে আসছি ভাই সবগুলো।
যে দেখছেন, যদি কারো লাগে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই,
এই অফার বেশি দিন থাকবে না, রোজার আগের অফার এটা আর কি।
জি ভাই,
তারপর এই জায়গায় আরো বেশ কিছু বেবি আছে ভাই, এগুলো
না এগুলো ভাই সম্পূর্ণ সবগুলো ভাই ফুল অ্যাডাল ভাই।
ফুল অ্যাডাল্ট, এগুলো কত করে ভাই?
জি ভাই, ভাই ইউরিং পড়বে এই পেটে ভাই পাঁচ, কারণ আপনার ফিমেলরা একটু সমস্যা হয় ভাই।
হ্যাঁ, এগুলো পাঁচ হাজার টাকা।
আর ইয়ে আপনার আপনার ফিমেল করে ভাই চার, ফিমেলটা ফুল ক্লিয়ার চার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চার,
আর আপনার এগুলো পরে আপনার সাত করে পেয়ে ভাই, এগুলো কালার সব বিডিং এগুলো ভাই, বিডিং পেয়ার এগুলো সবগুলো ভাই।
এগুলো কালার হ্যাঁ, বিডিং পেয়ার না,
আর এখানে ভাই এগুলো আপনার ফিশের, এগুলো ভাই আপনার পার পেয়ার ভাই তিন করে। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে একটা অপর, এটা আপনার ছয়, এটা জেনে আছে।
পার পেয়ার তিন হাজার টাকা। হ্যাঁ,
আর এগুলো আপনার ভাই পার পেয়ার সাত করে এগুলো ভাই, সাত করে সবগুলো একদম নমাজ নিয়ে একদম ফুল ক্লিয়ার হয়ে গেছে ভাই।
এগুলো পার পেয়ার সাত হাজার টাকা। কালার অনেক সুন্দর, অস্থির কালার। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবে। এই জায়গায় আরেক পেয়ার আছে
জি ভাই, এই পেয়ারটা ভাই সাত, ইয়েলো কালার একদম বিডিং পেয়ার ভাই।
সাত হাজার টাকা।
জি ভাই,
বিডিং পেয়ার মাত্র সাত হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবে। এই জায়গায় আরো অস্থির অস্থির কিছু পাখি আছে, সবগুলো ওই ওদের বিডিং পেয়ার।
হ্যাঁ এগুলো ভাই সবগুলো ওদের বিডিং পেয়ার ভাই, দেখছেন এই বাচ্চাগুলোর সবগুলো ভাই ক্লোজ রিং প্লাস ডিএনএ করা ভাই এগুলো ভাই।
দেখছেন বেবি সহ নিয়ে আসছে, ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ, কাঠ সহ আছে ভাই।
তো কোনটা কেমন দাম চাচ্ছে?
এগুলো ভাইয়া পেয়ার আপনার ছয় করে পড়বে ভাই, ছয় করে ভাই।
তো যেটা নিবে ছয় হাজার, তো যেই পেয়ারটাই নেবেন মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর ভাই নিলে একটু ভাই কিছু কম, সমস্যা নাই।
তারপর দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
এগুলো ভাই আপনি সবগুলো ভাই বিডিং গ্যারান্টি ভাই, ডিম গ্যারান্টি একশো পার্সেন্ট।
ডিম বাচ্চা গ্যারান্টি, কারণ বাচ্চা সহ নিয়ে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেশ, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
অবশ্যই জি।
ধন্যবাদ ভাই। আসলে অনেক সুন্দর দুই পিস রিং নিয়ে আসছে ভাই, তো আমরা ভাইয়ের সাথে তো কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখা যাচ্ছে, কি পাখি ভাই?
এটা টিয়া রিং হাতাহাতি করেন, ভিডিও করতে না।
ইন্ডিয়ান রিংনেক টিয়া না? কেমন বয়স?
এটা বয়স অ্যাডাল ভাই।
অ্যাডাল্ট। এটা কি কথা মতো শিখছে?
না না, কথা বলা শিখে না এখনো।
কথা কি শিখাইতে পারবে?
যদি পারে, পারতেও পারে, শিওর নাই।
কথা শিখানো আর কি শিওর না, ভাই গ্যারান্টি দিতে পারবে না। তবে ডিম বাচ্চা নিতে পারবে, ডিম বাচ্চা করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবে।
দেখছেন পাখিগুলো অনেক সুন্দর, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই কিভাবে বিক্রি করবেন? জোড়া না পিস?
জোড়া নিলে জোড়া, পিস নিলে পিস।
পিস নিলে পিসও দিতে পারবেন, জোড়া নিলে জোড়া। তো জোড়াটা কত চান?
দশ হাজার।
দশ হাজার টাকা। আর সিঙ্গেল কেউ নিবার চাইলে ভাই?
মেয়ে চার হাজার, ছেলে ছয়।
ছেলে ছয় হাজার, মেয়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন।
চার।
দেখছেন পাখি দুটা অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা?
Zero one seven eight double zero seven nine six nine five.
Location?
Gazipur.
Okay ভাইয়া, ধন্যবাদ। ভাই আসলে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি নিয়ে আসছে ককাটেলে, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া।
এটা কিসের বেবি নিয়ে আসছেন?
এটা হচ্ছে কোকাটেলের বেবি।
ককাটেলের বেবি, অ্যালবিনিও লুটিনো নাকি?
জি জি।
অ্যালবিনিও গুলোর বয়স কেমন?
এগুলোর বয়স হচ্ছে লেগা পঁচিশ দিন, এটা হচ্ছে পনেরো দিন, এটা হচ্ছে বিশ দিন।
পঁচিশ দিন। দেখছেন পনেরো দিন, পঁচিশ দিন, বিশ দিন এরকম অ্যালবিনিওর বেবির বয়স হচ্ছে। তো অ্যালবিনিও গুলো কত করে চান পিস?
অ্যালবিনো গুলো হচ্ছে লেগা আঠারোশো, এটা আঠারোশো।
অ্যালবিনিও গুলো আঠারোশো টাকা পিস, আর লুটিনো গুলো এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, আর এটা পনেরোশো। জি জি।
আঠারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত পেয়ার আছে অ্যালবিনিও। আর লুটিনো গুলো কত করে চাচ্ছে?
আর নতুন যাচ্ছে লেগে এটা ষোলোশো, এটা ষোলোশো, এটা পনেরোশো।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো ষোলোশো টাকা চাওয়া দাম। তারপর তো দামাদামি করতে পারবে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা?
zero one double eight two four zero two seven six. Location হচ্ছে মিরপুর এক।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
অনেক সুন্দর বেশ কিছু লাভ বাটের কালেকশন আছে
আছে মোটামুটি ভাই, তিরিশ চল্লিশ পিস আছে ভাই।
তাই
গরিব মানুষ, গরিব পাখি ভাই, আমার চ্যানেলের নামও গরিব।
হ্যাঁ, কি মিউটেশন এটা ভাই?
এইসব ব্লু ফিশার, আপনার অ্যালবিনো, অ্যালবিনো পাইট, এগুলা মনে করেন একদম চার হাজার টাকা জোড়া।
এটা যেটা নেবেন চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
এটা যেটা নেবেন মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। পাখিগুলো দেখেন অনেক সুন্দর। তো নিচে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
টিয়া, এটা কিমিনো টিয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল লাভবার
ফিমেল। এই যে দেখেন ধামাকা অফার আছে এই জায়গায়, দুই পিস।
একটার দামই আছে তিন হাজার টাকা।
তাই
হ্যাঁ, আর ওই ধামাকা দুইটা এক হাজার টাকা।
দুইটা এক হাজার টাকা, মাত্র দুইটা এক হাজার টাকা হলে লাভবারটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একবার ধামাকা।
দেখছেন পাখিটি অনেক সুন্দর, ধামাকা অফার দিয়েছে আজকে ফয়সাল ভাই। লাভবাট জোড়াটা এক হাজার টাকা। এই জায়গায় আরো কিছু লাভবাট আছে ভাই,
হ্যাঁ, পার বলো এগুলা আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া হলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো কি রানিং?
হ্যাঁ, রানিং।
রানিং অনেক সুন্দর। এই জায়গায় আরো বেশ কিছু লাভবাট আছে ভাই। এগুলো
এগুলা আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া একদম।
কি মিউটেশন?
এগুলা ওভাল মাস্ক, ওভাল মাস্ক ফিশার অফলাইন, ওভার।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা পেয়ার,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা পেয়ার একদম।
মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখছেন ঈদে একবার রমজানের আগে ধামাকা অফার দিয়েছে কিছু ফয়সাল ভাই, যদি কারো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে।
ফোন নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। আজকে কি নিয়ে আসছেন মিরপুর এক নম্বরে?
আজকে ভাই লাভ বার্ড বাচ্চা আছে, টেম সাইজ কোকাটেলের টেম সাইজ বাচ্চা আছে, গোল্ডিয়ান আছে, আরো লাভ বার্ড রানিং আছে।
আমরা লাভবার্ড দিয়ে শুরু করি।
হ্যাঁ
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন একবার পাকা আম, আনসিজনের পাকা আম নিয়ে আসছে ভাই। হিউজ পরিমাণ লাভবার্ডের বেবি আছে। মানে কয়টা মিউটেশনের আছে ভাই?
ভাই আমার কাছে প্রায় আটত্রিশটা আঠাইশটার মতো বেবি আছে আজকে।
আঠাইশটার মতো বেবি আছে এই জায়গায়, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ আরো বিক্রি হয়ে গেছে এক লটে বিশ বিশ পিস একজনের নিচে।
এগুলো বয়স কেমন?
বয়স হলো পঁচিশ দিন থেকে শুরু পঁয়ত্রিশ দিন পর্যন্ত আছে। এই যে এটা একটু ছোট, এর টেম ভালো হয়।
পঁচিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ দিন প্লাস, দেখছেন অনেক সুন্দর। এগুলো ট্যাম ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ সবগুলো টেম সাইজ।
এগুলো তো সবগুলো ট্যাম সাইজের বেবি, সবগুলো ট্যাম সাইজের বেবি নিয়ে ট্যাম করাতে পারবেন। তো কত করে চান ভাই কোনটা?
হ্যাঁ এগুলো ভাই আপনার চ্যানেলে তো আর দামাদামি হয় না, একদম বলেছি নাকি, একদম বারোশো টাকা পিস, বারোশো টাকা পিস।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পার পিস।
দেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি গাবতলী থেকে, সায়দাবাদ থেকে, যে কোনো যে কোনো জেলায় নিতে চান।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব,
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি, কিন্তু ডেলিভারি খরচটা হলো ক্রেতার।
আলাদা দিতে হবে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে বেবিগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আর চ্যানেলের মাধ্যমেও তো আর টাকা পয়সা তো আগে অগ্রিম দিতে হয়, বুঝছেন?
হ্যাঁ
কারণ আমারে তো দেখা যায় হাটে সবাই চিনে, এই জায়গায় বসি দুইটা দোকান নিয়ে আমরা দুই ভাই, আর যে নিবে হারে তো আমরা চিনি না, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এই হিসাবে টাকাটা আমরা আগে নিই।
দেখছেন বেবিগুলো যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরো কিছু বেবি আছে, আমরা এগুলো একটু দেখি। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবির যে কালেকশন আছে। ভাই যে কি লাভবাট আছে আর ককাটেল, এই জায়গায় লাভবাটের বেবিগুলো এগুলো কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ এগুলা ভাই একই দাম, এটা একটু পাঁচ দিন আগে না, মানে খুব অ্যাক্টিভ। হ্যাঁ খুব অ্যাক্টিভ এটা, খুব মানে এটা খাবার দেখলে রুমের ভিতরে ছেড়ে দেবেন না, আমের পিছে পিছে সব দৌড়ে আইব।
অনেক সুন্দর সুন্দর, মাত্র দেখছেন তাই এর চেয়ে কমে আর পাবেন না, মাত্র বারোশো টাকা বেবি গুলো হলে নিতে পারবেন।
হ্যাঁ
আর ককাটেল গুলো ভাইয়া
কোকাটেল গুলো ভাই পনেরোশো টাকা দিচ্ছি, তো আমার চ্যানেল থেকে নিলে চোদ্দশো টাকা করে দিয়ে দিচ্ছি।
মাত্র চোদ্দশো টাকা হলে ককাটেলের বেবি গুলো নিতে পারবেন। দেখেন রমজানের আগে একবার ধামাকা অফার দিয়ে দিচ্ছে ভাই, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। হিউজ পরিমাণ বেবি আছে। এই জায়গায় আর কিছু ছোট পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
এটা এটা না গোল্ডিয়ান রানিং, সব জোড়া রানিং, রানিং পেয়ার ভাই।
গোল্ডেন পিস, সবগুলো রানিং পেয়ার। কত করে চান পেয়ার?
পেয়ার তো চাই হলো চার হাজার টাকা হাটের দাম, কিন্তু চ্যানেল থেকে আপনি নিলে পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ার, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখেন পাখিগুলো, এরকম পাখি পাওয়া যায় না সচরাচর।
না না ওইটা না,
আরো বেশ কিছু পাখি আছে। তো ভাইয়ের কাছে তো অনেক বেবির কালেকশন আছে নাকি?
জি ভাই। তারপর হ্যাঁ লাভ বার্ড রানিং, তারপর রিং নন রিং, তারপর সব পাখি ভাই আমার খামারে আছে, দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। হ্যাঁ, যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা
Zero one seven eight three three zero five six three zero, location হইলো মিরপুর সাত, রূপনগর আবাসিক।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব, আমি দিই ডেলিভারি চট্টগ্রাম ওই দিকের সব জায়গায় আমি পাখি ডেলিভারি করি।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া ধন্যবাদ।